আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এই নাস্তাটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর এই নাস্তাটা খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটি বোলে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, প্রায় এক চা চামচ পরিমাণ দিয়ে দিব এখানে চিনি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা তেল। এবারে সব কিছু একত্রে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো করে নিচ্ছি। তো আমার ডোটাও এখানে করা হয়ে গেছে। এবারে এই ডোটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। ততক্ষণে চুলায় আমরা একটা হাঁড়িতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে দিয়ে দিব এখানে সামান্য আস্ত জিরা, আর দিয়ে দিব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে সামান্য লবণ, হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, ওয়ান টি স্পুনের মতো মরিচের গুঁড়া। তো সব কিছু একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুনের থেকেও কম কিছুটা গরম মশলা। এবার এখানে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু এবং ছোট সাইজের একটি গাজর। আলু আর গাজরটা আমি আগে থেকেই লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো আলু গাজরটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাবলি বা মটর। এই ডাবলিটাও আমি শুধুমাত্র লবণ দিয়েই সেদ্ধ করে নিয়েছি। তো এই সব কিছু একত্রে ভালো মতো আবার মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। দিয়ে দিলাম এখানে কিছু কাঁচামরিচ কুচি। তো মটরের পানিটা প্রায় শুকিয়ে এলে আমি এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে এবার এই পুরটা আমরা নামিয়ে নিব। তো আমরা আগে থেকে যে ডোটা করে রেখেছিলাম সেটা এখানে কিছুক্ষণ মথে নিচ্ছি। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এবার আমি একটা লেচি নিয়ে ময়দা ছিটিয়ে সুন্দর করে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু খুব বেশি বড় হবে না, যেহেতু লেচিটাও ছোট রুটিটাও কিন্তু ছোটই হবে। এবার এই রুটির এক পাশ থেকে দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা সেই পুর।
পুরটা দেওয়া হয়ে গেলে আমি এক সাইড থেকে পানি লাগিয়ে নিচ্ছি একটু। আমি আমার পছন্দ মতো রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ফোল্ড করে নিতে পারেন। তো আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। আমি এখানে নাস্তাগুলোকে এভাবে বানিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হলে আমি এখানে একে একে করে নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে ভাজতে হবে। এক পিঠ অলরেডি হয়ে গেছে, এ পর্যায়ে আমি একটু উল্টে দিচ্ছি। তো আশা করছি নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু একদমই রেডি। এবার শুধু পরিবেশন করার পালা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।